কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রীর ওপর যেভাবে আক্রমণ শানানো হয়েছে তা রীতিমতো পরিতাপের। বুধবার সন্ধ্যায় raiganj এর ঘুড়ি মোড়ে দাঁড়িয়ে এমনভাবেই সিপিএম এবং তাদের ছাত্র সংগঠন এসএফআইকে বিঁধলেন পশ্চিমবঙ্গ প্রাথমিক তৃণমূল কর্মচারী সমিতির uttar dinajpur জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান। তিনি কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম এবং আপনার কি দায়িত্ব রয়েছে?
গৌরাঙ্গ চৌহান, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি।
আজকে আপনাদের এই ঘুরে মোড়ে কি কর্মসূচি?
আজকে আজকে ঘড়ি মোড়ে অবস্থান বিক্ষোভ আমরা করছি। এসএফআইয়ের যে মাও মাকুড়া, যারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিদ্যালয়ে আমাদের শিক্ষামন্ত্রী, সর্বকালের শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রীর উপর আক্রমণ করেছে তারা তাদের গ্রেপ্তারের দাবিতে, পাশাপাশি বাংলার শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করে দিতে চায় সেই সিপিএম এপিএম এর বিরুদ্ধেও আমাদের আন্দোলন রয়েছে রয়েছে তারা তারা পঁয়ত্রিশ বছরে বছরে বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। এখন দু হাজার ছাব্বিশ ভোটের আগে আগে তারা নিজেরা যারা নিজেদের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে আবার বাংলার শিক্ষা ব্যবস্থাকে কলুষিত করবার চেষ্টা করছে। তারা ছাত্র সংসদ নির্বাচনের নামে বিভিন্নভাবে এবং বিভিন্নভাবে ফেক ভিডিও তৈরি করে শিক্ষামন্ত্রী গাড়ির নিচে আসছে বলে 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 মিথ্যা ইসে করছে। তারা দৌড়ে যাচ্ছে এবং নিজেরা ইচ্ছে করে নিজেদের অ্যাক্সিডেন্ট দৌড়ে ঘটিয়ে এবং মিথ্যা ফেক ভিডিও তৈরি করে আমাদেরকে শিক্ষামন্ত্রীকে অপমানিত এবং কলুষিত করবার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমাদের বিদ্রোহ বিদ্রোহ এবং আমরা চাই যে যে দেখুন, ছাত্র সংসদ নির্বাচন আমরা বাম আমলেও দেখেছিলাম, সেখানে কলেজে কলেজে গুন্ডামি, মস্তানি এবং প্রচুর ছাত্রের প্রাণ গেছিল। raiganj বিশ্ববিদ্যালয়েও একজন ছাত্রের প্রাণ গিয়েছিল এবং গুলি করে তাকে মারা হয়েছিল, এটি গ্রামের শিশুকে নির্বাচনের সময়। তো বাংলায় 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 নির্বাচনকে মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই চান, কিন্তু এই ধরনের গুন্ডা মস্তানরা যেগুলো কলেজে কলেজে রয়েছে রয়েছে তারা তারা ভোটের আগে গুন্ডামি করবে, মস্তানি করবে করে বাংলা বাংলাকে মানুষের কাছে কাছে খারাপ দেখানোর চেষ্টা করবে। বরঞ্চ ছাত্র সংসদ নির্বাচন হয়নি তো তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? আজকে আমাদের বারোটা বিশ্ববিদ্যালয় ছিল, সেখানে চুয়াল্লিশটা বিশ্ববিদ্যালয় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আটতলা ক্যাম্পাস তৈরি করে দিয়েছেন। এম এ পিএইচডি ছাত্রছাত্রীর সংখ্যা, ভর্তির সংখ্যা বেড়েছে এবং ইংলিশ মিডিয়াম ছেড়ে এইচএস এর পরে কলেজগুলোতে, বাংলার কলেজগুলোতে ছাত্রছাত্রীরা ভর্তি হচ্ছে। বাংলার শিক্ষা ব্যবস্থা এখানে কেন্দ্রীয় রিপোর্ট অনুযায়ী এক নম্বরে দাঁড়িয়ে রয়েছে। সেই শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করে দিতে চায় সেই এসএফআই এবং সিপিএম এর বিরুদ্ধে আমাদের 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 আন্দোলন। তাদেরকে মনে রাখতে লাগবে লাগবে যে ছাত্র সংসদ নির্বাচনের নাম করে তারা গুন্ডাই, মস্তানি এবং ছাত্রছাত্রীদেরকে খুন করে সরকারকে কালিমালিপ্ত করার যে অপচেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
আজকে কারা কারা উপস্থিত রয়েছে?
আজকে আমাদের sub division president Gautam Pal রয়েছেন, হচ্ছেন আমাদের দেবলাল ঘোষ রয়েছেন, আমাদের বাসুদেব থেকে শুরু করে আমাদের মিজানুর প্রতিটি সার্কেল নেতৃত্ব, আমাদের চন্দন রয়েছে কালিয়াগঞ্জ থেকে, আরও অনেক ইটাহার থেকেও রয়েছেন, রুলদা প্রত্যেকে রয়েছেন, অনেকে নেতৃত্বরা রয়েছেন। আমাদের এর পরের কর্মসূচি ইসলামপুর সাব ডিভিশনে আরও বৃহৎ আকারে আমরা করব। জেলাতে আমরা প্রতিটি জায়গায়, প্রতিটি ব্লকে ওকে এবং প্রতিটি শহরে আমরা এই আন্দোলনকে ছড়িয়ে দিব।
কতক্ষণ চলবে আপনাদের এই অবস্থান?
আমাদের অবস্থান বিক্ষোভ আরো এক ঘন্টা চলবে।
এদিন শিক্ষক সংগঠনের তরফে ব্রাত্য বসুকে সর্বকালের শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী আখ্যা দিয়ে স্লোগান শাউটিং দেন শিক্ষক সংগঠনের প্রতিনিধিরা। তবে শিক্ষক সংগঠনের তরফে এই প্রথম গর্জে উঠতে দেখা গেল উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj. এর আগেই সিপিএম এর জেলা কমিটির তরফে নগর পরিক্রমা করা হয় raiganj. এবার ব্রাত্য বসুর ওপর হামলার অভিযোগ তুলে সরব হল তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের সদস্যরা। ফোরটিন নিউজ লাইন থেকে উজ্জ্বল রায়, ঘুড়িমোড়, raiganj.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.